যেমন হযরত বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই ইংরেজির ঘটনা কইতে আছি। হযরত বদরপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কালাচড়াত ওয়াজ, অতিথি রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেব, আপনার রাতাবাড়ি কারি সাহেব, আমি নয়া মিয়া সাহেব, সুমিয়াপুর নয়া। তখন বদরপুরি আমি রীতিমতো চিনিও না, পড়াশোনা মীরাবাড়ি, শেষ পড়া উত্তরপ্রদেশ রামপুর, মাঝখানত তো আর আমি বদরপুরের সাবর লগত দেখাও নাই, সাক্ষাৎ নাই, চিনিও না। মিয়া সাহেব হইয়া আইছি, কুমড়া বাক্কা ভিতরে বড় হয়ে গেছে এই সময়, টাইটেল ভাস, আমি বাক্কা এক মিয়া সাহেব, ভিতরে বাক্কা কুমড়া। চলাফেরা না করলে মানুষ তোমার দৌলত হইছে, তুমি এখন অহংকার করো, দুনিয়া ভ্রমণ করো, দেখবাই তুমি তো আপনার দৌলতওয়ালার কুলুফর ডেলারও সমান হইছ না। তোমার দৌলত এক লাখ, দশ লাখ, এক কোটি, বিশ কোটি, দুনিয়া ভ্রমণ করো, করলে দেখবাই টাটা বিড়লার সম্পদ কত, হাজার হাজার কোটি। খবর লও, তালাশ করো। আপনার ইয়র বর্তমান মুকেশ আম্বানির দৌলত কত, হাজার হাজার কোটি। তুমি মাত্র এক কোটির মালিক হইয়া গাঁৱত ডাকনা জ্বালায় মানুষ হইতে দেরায় না। আমার লাখান আর খেয়ে আছে নদিয়াপুর এলাকাত, ধনী হইলে আমি, টেকালা হইলে আমি। ওয়াল্লাহ কতরা সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, সিরু ফিল আরদ কাইফা সুমা সিরু ফিল আরদি সুম্মা কানা কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। দুনিয়া ভ্রমণ করো, দুনিয়া ভ্রমণ করো, দুনিয়া ঘুরো, তখন বুধবাই ভাই আহলে দুনিয়া মিথ্যাবাদী হলোর হালত, নাফরমান হলোর হালত। দুনিয়া না ঘুরলে বুধবাইতে নাই তুমি খানো আছো আর দুনিয়া খানো আছে। আমি তখন তত ডুব ঘুরতা নাই, আমার মাঝে মাল ধরে লিছি, আমি আমার বুধবাইছি, আমি সব টাইটেল পাস করে লিছি। এখানোর মধ্যে কারণবশত আপনার কোনো কারণে তখন ট্রেনের আওয়া যাওয়া। আজ জেলা দুনিয়া অত সুন্দর হইছে, ইলাখানা আপনার সেই দিন আসিল না, কেন লামা লাগছে নদিয়া বললাম আপনার লাম্বা গাছের তলে, রাস্তা নাই ঘাট নাই, ও ভাই আটি আটি সাতানব্বই ইংরেজি যাওয়া লাগছে। গেলাম হনো হিনো গিয়া ভাই সাত তো আসুন, আমি এক লাখ তুকাই তুকাই রাস্তা। রাতাবাড়ির দুইজনে দিন আপনার কোনো কারণবশত ট্রেন ধরতে পারছেন না, আর লাইনের গাড়ি স্ট্রাইক আছিল, স্ট্রাইক আছিল, বাস মোটর ইউনিয়নের স্ট্রাইক আছিল, বাসে আইতে পারছেন না, তখন লাইন গাড়ি আর ট্রেনে আমরা আগে আই গেছি গিয়া, তাই ট্রেন ধরতে পারছেন না। যার কারণে আজ তার রাত এগারোটা পর্যন্ত বদরপুরি সাহেব আমরা দুইজনের ওয়াজ ওয়াজ করি ভাই ইসলাম খালা চড়াতাই ষাট টাকা, কসম আল্লাহ কসম, ষাট টাকাতেই সেই দিন আজ ছয় হাজার আট হাজার পর্যন্ত আমরা রে দিতেও খালা চড়াত। ও গতদিনই দিছেন সাত হাজার, আমি কইছি না সাত দেও ছয় দেও, কিচ্ছু কইছি না। বাদে গনিয়া দেখি সাত হাজার টাকা দিলেইছেন, কইলাম রে আল্লাহ কোনো ষাট আছিল, কোনো আসিল ষাট, আই সাত হাজার। খেনে মানুষের জুলুম করতাম খোয়ার তো দরকার নাই, আল্লাহ এমনি তার হালত বদলাইছে, মানুষ বদলিছে, এলাকা বদলিছে, পরিস্থিতি পরিবেশ বদলিছে। ইহা তককে ষাট টাকার মিয়া সাবরা তো সাত হাজার টাকা কমিটি যাচিয়া তুলিয়া দিছে।
পার্শ্ববর্তী না নিনো কালাচড়া মানুষ আসেন না কিছু, একটা কালাম মিশা মাতিয়ান না, কমিটিরও মানুষ নিশ্চয়ই এক দুইজন তাকবা, আমি কিচ্ছু কইছি না, যাচিয়া টেকাটা আইছে যাচিয়া। সেই দিন বদরপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কেন আপনার তাইন সভাপতি, আমরা আসলাম অতিথি, হিগুর তো আইতে পারলা না। বাদর দিন যাওয়া বিষ্ণুপুর ঘটনা হওয়ার লাগি যে প্রকৃত অলি হকলর দুনিয়া দি লুব আসিল না, প্রকৃত অলি অকল দুনিয়ার পিছনে ফালাইল আসলা না, এরার স্বার্থ আসিল মানুষের হেদায়তর ফত দেখানি এটা উদ্দেশ্য আসিল, এরা দুনিয়া নিয়ে ব্যস্ত আসলা না, ওখান তার দেখাইবার লাগি আমার ঘটনা না, বাস্তবতার লগে মিলাইতে তান ঘটনাটা আনতে আসি। তখন আপনার বিষ্ণুপুর যাওয়া খালা চড়াতাই বাহির হইয়া বিষ্ণুপুর, আমি নয়া মানুষ চিনি না জানি না, তাই তো তখন মুরব্বী, দাঁত প্রায় ফড়ি গেছে গিয়া, কুটিয়া গুয়া খাই। আমার মিয়া সাহেব আপনার খারি আব্দুল জব্বার সাহেব, ই আব্দুল জব্বার সাহেব না আরেক খারি আব্দুল জব্বার সাহেব আসইন, তাই না আমার মিয়া সাহেব, থান গরো মিয়া সাহেবর গরো বোয়ার বদরপুরি সাহেব গুয়াটা তোলা কুটো চাইন। আচ্ছা নিজে একজন মিয়া সাহেব অতিথি, আর সাহেব এখন তানে গুয়া কুটি দিতাম, মনটাত কিতা দেখ রায়নি মরি গেছি, এমন বিপদ পড়ছি, আমি অতিথি ও করলাম ওয়াজও ফিরিয়া খাইল দিতাম ওয়াজও, তাই না আমার দিচ্ছেন গুয়া কুটাইতা, আমি গুয়া কুটলে মানুষ অতিথি মানতা কিলা, মানে তো মনে করবা সাবর খাদিম ভিতরে যে কুমড়া বুঝতে পাইছি না বা তখন বুঝছি না এটা, তখন এটা বুঝো আইছে না, বুঝো আইলো বিগত ত্রিশ বছর বাদে, বলে আউলিয়া কেরামর আপনার কি বলে খিদমত করলে মানুষ উন্নতি লাভ করতে পারে। আউলিয়া একরামে তুহে নিজে ছোট বনিয়া আল্লাহর কাছে বড় বনে, আর আহলে দুনিয়ারে ছোট বানাইয়া কি বলে আল্লাহর সৃষ্টি জগত মায়ার বানাইতো চায়। নিজে না হরু হইলে বড় হওয়া যায় না, যত সময় ছোট হইতাই নাই অত সময় বড় হইতে পারতাই নাই। পয়লা ছোট বনা এর বাদে বড়, মানুষ পয়লা ছোট হইয়া জন্ম নে, এর বাদে বড় হয়। পয়লা মনরে ছোট করা লাগে, এর বাদে আল্লাহ এমনিও বড় বানাইবা। এজন্য ছোট না হইলে বড় হওয়া যায় না। দুনিয়াটা নষ্ট করলো আমিত্ব, আমিত্ব আমি। সাইরে ফরমাইরা আমি শব্দ কইয়া অন্ধ তুমি নো ডাক্তার, আর রহিম নামে দিয়া মাফি করিও উদ্ধার। এখন দেখি কেবল তুমি, আমি তোমার দাস হয়ে আল্লাহ, আমি তোমার দাস। আমার শব্দ হইয়া রে আমার সর্বনাশ। আমিত্ব আমারে খাইল, দুনিয়ারেও আমিত্ব খায়। আর আল্লাহ আল্লাহ হলে আল্লাহর ওলি হলে ভয়লা তারার দেহত তাকি আমিত্বরে হরায়, অহংকার গৌরব ফখর ওগুলো আগে হরায়। তারার খান্দা যারা লয় এরাও চায় তোমার তা কি অহংকারটা তা হরক। আমার যে মনের মাঝে কুমড়া আছিল, আমি মৌলবী সাহেব, আমি অতিথি, আমি বাক্কা এক মিয়া সাহেব, ওখান রে আমার তাই হরাইবার লাগি সাবর চেষ্টা আছিল। তাইন ফারইন নানি খালা চোলা কি আপনার বিষ্ণুপুর তখন রিক্সা চলতো, রিক্সা এখন লইয়া যাওয়া যায় না।
তান কোনো মুরিদরে যদি কইন বলে বাবা আমারে খালা চড়াত নিয়া দে, কইব নিশ্চয় আড়াইশো টাকা দেওয়া লাগবো। খুশও হইব, সাহেবে কইছেন খুশও হইব, আনা পয়সায় জাগাত নিয়াও দিব না দিত নাই দিব। বাদর দিন সকালে চা নাস্তা শেষ, সাহেবে কোনো বা ইয়ে আমার বেগগুলো যেতাম কি আমার বেগগুলো, আমি তো গুয়া করতেও ফেলা রাজি নাই, এখন বেগ বইতে রাজি নেই। মনে মনে ইলা খারাপ পাইয়ার বা খুঁইয়া মাতিলাম নাই, ইলা খারাপ পাইয়ার লইলাম, কইলাম সাব কেমন দূর নাও ন জায়গা তো চিনি না, জীবনের ফয়লা আইছি। সাব বিষ্ণুপুর কেমন দূর বলি নাও তো ন ও যাই মুগিয়া। সাব হল আটা আরম্ভ হয়েছে, অন্তাই তান বেগেগু বাক্কা ওজন, আর নিজে তো আটটা খাটটা বেশ মানুও নাই। এখন জেলা কিছু তুলা স্বাস্থ্য এই সময় ইলা স্বাস্থ্য নাই। যারা আমার ত্রিশ বছর আগে দেখছো নিশ্চয় জানো ইলা নাই, বহুত হালকা আসলাম। আর তুলা কতখান বেগ বোয়ার বাদে তো বুড়া লাগে না, তেকিতা সীমানা নাই। বললাম সাব আর কেমন, বলে মাতস কি খালি তো তুলা আগে। আরও কতখান গেলাম, যেমন ইয়াকুবনগর রাস্তাও পর্যন্ত গেছি গিয়া, সাব আর কেমন, বলে নাও তুলা আগে। বলে না আপনার বেগ নেকুয়া আগে, আমি আর পারতাম না। ও বাসাটা ওলা আপনার বেগ নেকুয়া আপনি, আমি আর পারতাম না। রিক্সা তো উঠোই না, আর ও তুলা আগে কইয়া কইয়া শেষ ওর না, আমি আর পারতাম না। তুই নিতে না, তোর বড় মেসা বলে নেই, আমার বেগ তোমার উস্তাদ হলে বইন নেও বা লইব বেগ বউ। বলে জি না আমি বইতাম না, আমার মিয়া সাহেবে বইতে পারেন বেগ, আমি বইতাম না। বলে না তোমার বউ লাগবো, তুমি বেগু নেওয়া লাগবো, আজ তুমি আমার বেগে গু আজ বইয়া নিতাই। বলে তে সাব রিক্সা তুলি যাকো বাড়া আমি দিম। লো পয়সার গরমি দেখা রায়নি, তুমি পয়সার গরমি আমারে দেখা রায়নি, আমার পয়সার অভাব নাই, আমিও নো ডাক দিয়ে যদি লাখ টাকা বেটাইতে লইয়া আইবা, তুমি পয়সার ইও দেখাইও না, আজ আঠিতাম আরাম পাইয়ার শরীর, আইজ আঠিতাম শরীরও কিছু আরাম পাইয়ার, বেগ তুমি বইতাই আর আমি আঠিতাম। মনে মনে কইয়ার রে আল্লাহ যদি কোনো লাইন হইতাম তুই বুলারে ওলা বাসাটা মনের বাসাটা ওলা রে, কোয়ার তো জায়গা নাই, আমার কেউ চিনে না, খার গেছে বিচার দিতাম। ইয়া আল্লাহ ফাড়র উপরে দিয়ে আঠি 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 গিয়া মনে এক আড়াই ঘন্টায় জায়গা পৌঁছেছি, রেইছে তো আঠইন না, আস্তে আস্তে। আর খালি আমারে বকিতরা, খালি আমারে বকিতরা, গুনগুনাইয়া গুনগুনাইয়া খালি বুঝি আমার বকিতরা। আমিও মনে মনে খালি টানে বকিয়া, আমারও মনে মনে বকা টানতাই যার না, তাই নো বুঝবে খালি গুনগুন করে বকইন। ওতা করে করে গিয়া বিষ্ণুপুর পৌঁছিলাম এক আড়াই ঘন্টায়। গিয়া কই না আমারে তুমি ওয়াজে লাগি যাও। আচ্ছা কৌসাইন বা অন্তাই নাস্তা করিয়া গেছি, ভাত খাইয়া নাই সকালে আটিলাম প্রায় আড়াই ঘন্টা, বেগও বইলাম। এখন ভাত খাওয়ার দরকার না, ওয়াজও লাগার দরকার।
আমারে হেদায়ত দিতরে হেদায়ত, আমারে হেদায়ত দিতরা ত্রিশ বছর বাদে গিয়া বুঝছি এটা আমার জন্য সঠিক পথ এবং হেদায়ত। যত সময় পর্যন্ত ময় মুরব্বী বুজুর্গ রে মানবাই না, পীর আউলিয়া আলিম রে মানবাই না, যত সময় তোমার মাঝে আউলিয়া কেরামের মামলার কদর ধরব না, উলামায়ে কেরামের কদর ধরব না, বড়র প্রতি সম্মান হবে না, ছোটর প্রতি দরদ দয়া মায়া হবে না, তত সময় তুমি যত বড় আলিম হও না কেন তোমার ইলমর মাঝে কোনো কদর হবে না। বুঝ পাইলাম? ত্রিশ বছর পরে হে আল্লাহর বন্দেগান, হযরত বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সারার বাদে এইখানে যখন ওয়াজ ওয়াজ করিয়া তান তো সব কিচ্ছু তান, মুরিদানও তান, এলাকাও তান, সবটা তান, মনে মনে খারাপ পাই এখান বুঝ পাইছেন না পাইছেন? আমার খলে খলে নিয়া কইলা শিক্ষা হইব, তুলা বাদে বুঝ পাইবাই। বেগ বয়াইছি যেন উফাস আনিয়া ওয়াজ করাইছি, তুলা বাদে বুধ ভাইবাই শিক্ষা হইব, তোমারে শিক্ষা দিলাম, খারাপ পাইও না আমারে কইতরা, খারাপ পাইও না, ভিতরে ভিতরে গালিয়ারায় বুড়া বেটায় সেতার সেতাইছি না, শিক্ষা দিছি, কোনোদিন ইয়াদ করবা। সুবহানাল্লাহ। আইজ মনের মাঝে এই কথা ইয়াদ দিছে, ত্রিশ বছর আগে যদি আল্লাহর ওলি হলোর এহতেরাম, আল্লাহর ওলি হলোর প্রতি মায়া দয়া সম্মানের নজরটা ত্রিশ বছর আগে আমার মাঝে আইতো, আজ হয়তো আমার দরজা আরো আয় তাকি শত কোটি গুণ উপরে দিয়ে আল্লাহ লইয়া যাইতো। প্রকৃত নেককার আদর্শমান আল্লাহ আল্লাহ আল্লাহর সহবতর মধ্যে যদি কোনো মানুষ কিছুদিন তাকি যায়, নেককার বা আল্লাহ আল্লাহর সহবতে সুর ডাকাইতো পর্যন্ত আল্লাহর মায়ার বনি যায়। আগর এক সাথ আপনার কি বলেন তেসাইরে ফরমাইছেন, যদি একটা মুহূর্ত আউলিয়ায় কেরামর বিশুদ্ধ আউলিয়ায় কেরামর সহবত সংঘর্ষীয়র মধ্যে সংস্রবর মধ্যে মানুষে খাটায়, এক ঘন্টার সংস্রবে মানুষ আল্লাহর ওলি আল্লাহ বানাইলি তো আরে সময় লাগে না। অলি বনা দিয়ান করিয়া অলি বনা বড় কঠিন, জিকির করিয়া অলি বনা বড় কঠিন, কিন্তু আল্লাহ আল্লাহ যদি চায় আল্লাহ পর্যন্ত তোমারে পৌঁছাই দিত, তাহলে অটোমেটিক ইয়া পৌঁছাই দিলে সময় লাগতো না। ফিরা কি হইয়া থাকলো ফয়লা দুই জাত, একটা হইয়া থাকলো আপনার ওলায়তি আতাই, আর একটা হইয়া থাকলো ওলায়ত কসবি।